এখন আমরা পেঁয়াজ হাটা আছি। এখন পেঁয়াজের বর্তমানে অবস্থা। পেঁয়াজ কত করে বলতেছে আঙ্কেল?
ছাব্বিশশো বলছে।
ছাব্বিশশো।
হ্যাঁ।
তো পেঁয়াজ তো ভালো পেঁয়াজ,
হ্যাঁ, কোনটি বোনা পেঁয়াজ? আপনার মাথা নষ্ট হয়ে গেছে।
আমরা খ্যাত করি না ভাই,
হ্যাঁ না, আপনি আপনি খালি করেন, আমি করিনি।
আমরা খ্যাত করি না। আমার
ছাব্বিশশো করে মন বলতেছে পেঁয়াজগুলো বর্তমান বাজারে। এগুলো একটু কমা পেঁয়াজ। পাশেও পেঁয়াজ বিক্রি হচ্ছে।
ভাই আমাকে একটু তোলেন, আমি আজকে প্রথম হাটে বেশি আমার
কত করে বলতেছে পেঁয়াজ?
ভাই আমারটা ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো।
একটু কম বলছে ভাইয়া, ছাব্বিশশোর একটু কম বলছে।
পেঁয়াজ তো ভালো পেঁয়াজ।
হ্যাঁ দেখেন ভাইয়া, আর একটু কষ্টের আমার অন্য মন মানসিক গাছপালা খাওয়া লোক ভাই, আপনি একটা সামলাতে তো আমার কোনো সমস্যা নেই। আমি হ্যাঁ
একটা মেটাল নাই, একটা পেঁয়াজ মেটাল নাই।
আশি টাকা দাম বলছে, তখন দেয়নি। আমি
ভাই আপনার পেঁয়াজ কত করে বলতেছে?
সাড়ে পঁচিশশো।
সাড়ে পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ। এই দিক দিয়ে মূলত পেঁয়াজ রসুন বের হয়ে যাচ্ছে, ভেতরেও পেঁয়াজের হাট আছে। এইদিকে পেঁয়াজ রসুন এগুলোর হাট হয়।
পেঁয়াজ বিক্রি করতে হলো পঁচিশশো ষাট।
পঁচিশশো ষাট, ভালো দাম পাইছেন তো?
ষাট। বাজার বর্তমান তো একটু বেশি ভালো, গত হাটের থেকে এখন বাজার একটু বেশি।
হ্যাঁ, বর্তমানে রসুনের বাজার কি যাচ্ছে?
আর রসুন তো বিক্রি করে নিয়ে আসিনি, বলতে আনলাম।
ও আচ্ছা। পেঁয়াজ সেই ভোর থেকে পেঁয়াজ বিক্রি শুরু হয়। পেঁয়াজ হাটাটা অনেক বড়, তো এগুলো সব পেঁয়াজ ঢাকার উদ্দেশ্যে এবং অন্যান্য বিভাগের উদ্দেশ্যে রওনা দেবে।
ভাইয়া ছয়শো বাজার, ছয়শো ছয়শো বাজার
বাজার ছয়শো। কত? ছয়শো,
মানে দুই হাজার ছয়শো।
ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা বাজার বর্তমানে।
পঞ্চাশ টাকা ষাট টাকা।
বেশি বলছে, এদিকে আরো পেঁয়াজ ব্যবসায়ী এবং পেঁয়াজ বিক্রেতা সবাই রয়েছে। ওই দিক থেকেও পেঁয়াজ আসতেছে, ওইদিকেও পেঁয়াজ ব্যবসায়ীরা ওইদিকে পেঁয়াজের গোডাউন করেছে। আমরা ওইদিকে না গিয়ে কৃষক পর্যায়ে এবং ব্যবসায়ী পর্যায়ে ক্রয় বিক্রয় দেখব। পেঁয়াজগুলো অনেক পরিষ্কার, সুন্দর এবং বড় সাইজের। প্রচুর পেঁয়াজ আমদানি হাটে, কোনো পেঁয়াজের ঘাটতি নেই। প্রচুর পরিমাণে পেঁয়াজ সকালবেলা থেকে আসতেছে এবং আরেক দিক দিয়ে ট্রাক লোড হচ্ছে, ট্রাক লোড হয়ে ঢাকার উদ্দেশ্যে এবং অন্যান্য বিভাগের উদ্দেশ্যে চলে যাচ্ছে। পেঁয়াজ এগুলো সব প্যাকেট হয়ে গেছে, পেঁয়াজ, রসুন।